ইমিগ্রেশন শ্বেতপত্র প্রকাশ করতে যাচ্ছে ব্রিটিশ সরকার। তবে এখানে সবচেয়ে ভয়াবহ খবর হচ্ছে, কেয়ার ওয়ার্কার ভিসায় ব্রিটেনের বাইরে থেকে আর কেউ আসতে পারবেন না। এই পুরো ভিসা সিস্টেমটি ওভারসিজ ওয়ার্কারদের জন্য বাতিল করছে সরকার, কোনো নির্দিষ্ট দেশের জন্য নয়, কোনো দেশ থেকে আসতে পারবে না। আপনারা জানেন যে কেয়ার ভিসা সবচেয়ে বেশি অ্যাবিউজ করা হয়েছে গত কয়েক বছরে। হাজার হাজার মানুষ বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে বাংলাদেশ বা এইসব দেশ থেকে হাজার হাজার মানুষ ব্রিটেনে এসে তারা বিপদে পড়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে এসে প্রতারিত হয়েছেন। এই খবরগুলো কিন্তু হোম অফিস জানে। আমরা শুরু থেকেই এই ভিসা সিস্টেমের সমালোচনা করে আসছিলাম। এই ভিসা সিস্টেমে যারা এসেছেন তাদের অনেকেরই এখন মানবেতর জীবনের কথাও কিন্তু আমরা মাঝে মধ্যে আপনাদের সামনে তুলে ধরি। এবং এই ভিসায় এমনও হয়েছে যে এই যে একজন মেইন অ্যাপ্লিক্যান্ট আবার আরেকজনকে ফেক বিয়ে করে ব্রিটেনে এনে এই যে ডিভোর্স করেছেন, এই বিষয়গুলো কিন্তু হোম অফিস জেনে গিয়েছে। জেনে যাওয়ার কারণেই এই ভিসা সিস্টেমটাকেই বাতিল করে দিচ্ছে। সুতরাং আগামীকালকে যে শ্বেতপত্রটি প্রকাশ করা হচ্ছে সেখানে কেয়ার ওয়ার্কারদের জন্য নতুন খবর হচ্ছে বাইরে থেকে আর ওভারসিজ ওয়ার্কার নিয়োগ করা হবে না। তার আগে কিন্তু সরকার বলছিল যে ব্রিটেনের ভিতরে যেসব কেয়ার ওয়ার্কার এসে কাজ পাচ্ছেন না তাদেরকে এখন থেকে নিয়োগ দিতে হবে প্রায়োরিটি বেস। তারপরে যদি লোকাল মার্কেটে আপনি যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে আপনি যদি কোনো ওয়ার্কার খুঁজে না পান তাহলে আপনি বাইরের মার্কেট থেকে কেয়ার ওয়ার্কার ভিসা আনতে পারবেন। এটা গত মাসেই সরকার বলেছিল, কিন্তু এখন এসে তারা এই পুরো সিস্টেমটাকেই বাতিল করে দিচ্ছে। বলছে যে কেয়ার ওয়ার্কার ভিসায় আর কেউ আসতে পারবেন না দেশের বাইরে থেকে। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে নতুন কিছু বিধিনিষেধ নিয়ে আসা হচ্ছে। আপনারা জানেন যে গ্রাজুয়েট ভিসা ছাড়া এখন আর ব্রিটেনে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করা যাবে না, এ লেভেল স্ট্যান্ডার্ডের ইংলিশ ছাড়া ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করা যাবে না। এই ধরনের বেশ কিছু নতুন নিয়ম আগামীকালকে ঘোষণা করা হচ্ছে। এছাড়া যারা ওয়ার্ক পারমিটে ব্রিটেনে আসবেন তাদেরকে 10 বছরের গ্রাউন্ডে, মানে 10 বছর ব্রিটেনে থাকার পরে আপনি দেশে আইএলআর পাবেন, এই ধরনের নিয়মকানুনও আনার পরিকল্পনা করা হচ্ছে, যেটা আগামীকালকে ঘোষণা করা হবে। তবে সেটেলমেন্টে যারা আসবেন, যারা এখন 5 বছরে ব্রিটেনে স্থায়ী হচ্ছেন, তাদের ক্ষেত্রে কি সেটা 10 বছর হবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত পরিষ্কার কোনো ধারণা পাওয়া যায়নি। তবে আইএলআরের কথা বলা হচ্ছে যে 10 বছর, তবে এটা নিশ্চিতভাবে বলা যায় যে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সেটা 10 বছরে করে ফেলা হবে। মানে 10 বছরে, মানে ওয়ার্ক পারমিটে যারা ব্রিটেনে আসবেন তারা 10 বছরে গিয়ে এই দেশে সেটেল হতে পারবেন। কিন্তু সেটেলমেন্ট মানে যারা ব্রিটিশ সিটিজেনের স্পাউস হিসেবে ব্রিটেনে আসেন, ইতিমধ্যেই সেটাও কিন্তু অনেক কড়াকড়ি করে ফেলা হয়েছে। স্যালারি থ্রেশহোল্ড এত বেশি বাড়ানো হয়েছে যে এখন আর বাইরের দেশে গিয়ে বিয়ে করাটা অনেকের জন্য একটা স্বপ্নের মতো হয়ে গিয়েছে। অনেকে ভয়ে বাইরের দেশে বিয়ে করছেন না, কারণ হচ্ছে 38,000 পাউন্ড স্যালারি সেটা দেখানো অনেকের জন্য এটা আসলে রিয়েলিস্টিক বা বাস্তবসম্মত না। সুতরাং এই বিষয়টিকে আরও যদি এখন আইএলআর 10 বছরের ক্যাটাগরিতে নিয়ে ফেলে দেওয়া হয়, তাহলে বাইরে থেকে বিয়ে করে মানুষ যারা তাদের স্ত্রী অথবা স্বামীকে আনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি দুঃসংবাদ হতে পারে। আসম মাসুম, Runner TV, London.